আমরা ঘুরতে গিয়েছিলাম বকখালি সমুদ্র সৈকতে। সেখানে গিয়ে যত Sea Food আছে সেগুলোর মধ্যে আমরা ট্রাই করলাম কাঁকড়ার ঝাল আর লোটে মাছের ফ্রাই। এছাড়াও ছিল পমফ্রেট, চিংড়ি, আমুদি, ইলিশ, লোটে মাছ, ভোলা মাছ, সাইটিং মাছ, মাছের ডিম, লবস্টার, সামুদ্রিক 2-3 ধরনের কাঁকড়া, অক্টোপাস, স্কুইড। তার মধ্যে থেকে লোটে মাছের ফ্রাই আমরা চারজনের জন্য 4 পিস নিয়েছিলাম, 15 টাকা করে পিস নিয়েছিল। খুবই ভালো করেছিল খেতে, রান্না যিনি করেছিলেন। এছাড়াও নিয়েছিলাম 3 পিস কাঁকড়া, দাম নিয়েছিল 100 টাকা। কাঁকড়া ফ্রাই হয়, ঝাল হয়, আমরা ঝালটা নিয়েছিলাম কাঁকড়ার। তা খেতে খুবই সুস্বাদু, দারুণ হয়েছিল, কিন্তু প্রচণ্ড পরিমাণ ঝাল দিয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল।